So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ন্যাচারাল সুপারস্টার নানি তার আপকামিং সিনেমা প্যারাডাইস, সেই সিনেমার শুটিংয়ে কিন্তু সে খুব তাড়াতাড়ি যোগদান দিতে চলেছে। নানির প্রিভিয়াস ছবি হিট পার্ট 3, যেটা অডিয়েন্সের প্রচণ্ড পছন্দ হয়েছে এবং সিনেমাটা ছিল দুর্দান্ত। নানির চয়েস অফ স্ক্রিপ্টিং দারুণ হয় এবং নানির আপকামিং সিনেমা প্যারাডাইস সেটা আসতে চলেছে। খুবই এক্সপেরিমেন্টাল একটা কাজ হতে চলেছে। রাঘব জুয়েল থেকে শুরু করে আরও নানান অ্যান্টাগনিস্ট এই ছবিতে থাকতে চলেছে মূলত। এবং এই ছবিটার শুটিংয়ে আগামী মাস থেকে শুরু হচ্ছে। দেখার যে নানিকে কিভাবে প্রেজেন্ট করে। ছবিটা মুক্তি পেতে চলেছে সম্ভবত ঈদের সময় 2026-এ। দেখার যে নানিকে সেখানে কিভাবে প্রেজেন্ট করা হয়। এর পরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিতারে জমিন পারকে নিয়ে। আমির খানের এই সিনেমাটা প্রায় ডোমেস্টিক কালেকশন ওয়াইজ এই সিনেমাটা 100 করোড় ক্লাবে পৌঁছে গেছে। দেখার যে আপকামিং দিনে সিতারে জমিন পর কত কালেকশন করতে পারে। আমি বলেছিলাম যে সিতারে জমিন পর এমন একটা মানে কনসেপ্টের উপর সিনেমা যেটা হয়তো 200-300 কোটি যেটা লোক এক্সপেকটেশন রাখছে সেই কালেকশনটা হয়তো করবে না, বাট যেহেতু এটা আমির খানের ছবি, একটা এমন কালেকশন, ডিসেন্ট কালেকশন করবে এবং ছবিটা আলটিমেটলি ভালো যেহেতু হয়েছে, তো আমার মনে হয় যে ছবিটা বাজেটটা আরামসে রিকভার করে ফেলবে এবং ছবিটা হিট ভার্ডিক্টই হবে। এবং আমিরের যে আপকামিং সিনেমাগুলো আসতে চলেছে, যার তালিকায় প্রথম হচ্ছে রাজকুমার হিরানি এবং সেকেন্ড হচ্ছে লোকেশ কানাগরাজ। তো আমির খানের গ্যারেন্টেড একটা মানে বক্স অফিসে আবার সেই ওয়েব আসবে যেখানে আমির খানের সিনেমা ছাড়া কিছু থাকবে না। কারণ লোকেশের সাথে সিনেমা মানে প্রথম দিনে 100 করোড় ক্লাব করবেই প্যান ইন্ডিয়া যদি সেটাকে প্রপারভাবে রিলিজ করা হয়। তো দেখার যে সেটা কি হয়। তবে কানাপ্পা বলে সিনেমাটা যেটা গতকালকে মুক্তি পায়, এই সিনেমাটা প্রথম দিনেই নাকি ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। ওভারঅল সিনেমাটা কেমন হয় সেটাই হচ্ছে দেখার। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমির এবং লোকেশকে নিয়ে। তো আমির লোকেশের এই সিনেমাটার শুটিং স্টার্ট হবে 2026-এর মিড সময় থেকে এবং লোকেশ এখন ক্যাথি 2 এর শুটিংয়ে সে যোগদান করবে এবং ক্যাথি 2 এর পুরোপুরি শুটিং শেষ হয়ে যাওয়ার পর সে আমির খানকে নিয়ে একটা সুপার মানে হিরো বেসড একটা ফিল্ম সে বানাতে চলেছে। এবং আমির খানের কুলিতে যে ক্যামিওটা থাকতে চলেছে সেটা প্রায় 10 মিনিটে থাকতে চলেছে। মানে যেরকম রোলেক্সকে প্রেজেন্ট করেছিল লোকেশ, সেরকমই কাইন্ড অফ এখানে একটা প্রেজেন্টেশন দিয়েছে 10 মিনিটের আমির এবং আমিরকে। এবং আমির এবং রজনীকান্তের মধ্যে এখানে একটা ফাইটিং সিকোয়েন্সও অ্যালট করা হয়েছে। প্রায় 10 মিনিটের সিনটা তারা প্রায় 15 দিন ধরে শ্যুট করেছে। দেখার যে আমিরকে কিভাবে প্রেজেন্ট করে লোকেশ। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ওয়ার পার্ট 2 ভার্সেস কুলি নিয়ে। তো ওয়ার পার্ট 2 সিঙ্গেল স্ক্রিনে তারা দাবি দাবা যেটা রেখেছে যে নর্থের সাইডে যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে যেন 100% সিঙ্গেল স্ক্রিন শো যেন তারাই পায়, এরকমই প্ল্যানিং করেছে ইয়াশরাজ ফিল্মসের তরফ থেকে। দেখার যে সেটা হয় কিনা। ইভেন আইম্যাক্সে আইম্যাক্সেও তারা ঠিক করেছে যে আইম্যাক্সে যেন মোটামুটি প্রথম 2 সপ্তাহে যেন কোনো রকম শো যেন কুলিকে না দেওয়া হয়, তা পুরোটাই যেন ওয়ার 2 সেটা পায়, এরকম একটা কাইন্ড অফ চুক্তি পেয়েছে। বাট কুলি যেহেতু পুরোপুরি আইম্যাক্স ভার্সনেতেই কাইন্ড অফ শুটিং করা হয়েছে, তো মেকার্সরা রিলিজের আগে সেই থিঙ্কিংটা হয়তো চেঞ্জও করতে পারে, মানে ডিস্ট্রিবিউটাররা হয়তো সেটাকে চেঞ্জেসও করতে পারে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে এর পরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চায়েতের আপকামিং সিজন নিয়ে। তো পঞ্চায়েত 5-এর শুটিং কিন্তু শুরু হতে চলেছে এই বছরেরই অক্টোবর থেকে। পঞ্চায়েতের অলরেডি সিজন 5-এর কিন্তু স্ক্রিপ্টিং এর কাজ কমপ্লিট হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরেরই অক্টোবর মাস থেকে কিন্তু শুটিং শুরু হবে পঞ্চায়েত সিজন 5-এ। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাডক সিনেমার হরর ইউনিভার্সে রণবীর সিংকেও আমরা আপকামিং দিনে একটা প্রজেক্টে কাজ করতে দেখতে পাবো। রণবীর একজন ভালো পারফর্মার, সে যদি এরকম একটা বিগ প্রজেক্টে এবং ম্যাডকের মতো একটা ভালো প্রোডাকশন হাউসে সে যদি একটা কাজ পায়, তো আমার মনে হয় রণবীর দুর্দান্তভাবে কামব্যাক করবে। এরপরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইসা বলে একটা আপকামিং কাজ আসতে চলেছে, যেখানে আমরা রশ্মিকাকে দেখতে পাচ্ছি এবং সেই কাজটায় রশ্মিকার যে প্রথম পোস্টারটা আছে সেটা ব্যাপক। রশ্মিকাকে এরকম ইন্টেন্স লুকে আমরা এর আগে কখনো দেখিনি। তার ডে বাই ডে ভালো ভালো প্রজেক্টের সাথে সে যেহেতু অ্যাসোসিয়েট হচ্ছে, তো সেখানে সে নিজের ক্যারিয়ারটা বা অ্যাক্টিং ক্যারিয়ারটাকেও দারুণভাবে ইমপ্রুভ করেছে ডে বাই ডে। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আল্লু অর্জুন এবং অ্যাটলির সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটার মূলত যেটা বাজেট হতে চলেছে সেটা প্রায় 800 কোটি মতো, যেখানে দীপিকা পাদুকোন, অ্যাটলি এবং আল্লু অর্জুনের ফিজই প্রায় 350 কোটি টাকার মতো থাকবে। এবং এই সিনেমার হায়দ্রাবাদের কিছু পোর্শন শুট করার পর এবার কিন্তু মুম্বাইতে এর শুটিং কিন্তু শিফটিং করা হচ্ছে। দেখার ভিএফএক্স এর পিছনে এই সিনেমা কিন্তু প্রায় 400 কোটি টাকা মতো খরচা করতে রাজি আছে সান পিকচার্স। তো দেখার যে সেটা কিভাবে এক্সিকিউট করে অ্যাটলি। অ্যাটলির প্রতি আমার প্রচুর ভরসা আছে, তো আশা করবো যে আল্লু অর্জুনকে সে দারুণভাবে প্রেজেন্ট করবে। এরপরের যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে কুলি থিয়েট্রিক্যাল রাইটস নিয়ে। তো কুলি এই সিনেমাটা প্রায় 450 কোটি টাকার মতো থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি করেছে ডিস্ট্রিবিউটারদের, যেটার বাজেটই প্রায় 350 কোটি। তো অলরেডি সিনেমাটা রিলিজের আগেই বা মুক্তি পাওয়ার আগে অলরেডি একটা লাভদায়ক জায়গাতেই বা পজিশনই আছে। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রশান্ত নীল এবং প্রশান্ত নীল এবং প্রভাসকে নিয়ে একটা সিনেমা বানাতে চেয়েছিল, যেটা প্রশান্ত নীলের ড্রিম প্রজেক্ট ছিল। এখন শোনা যাচ্ছে যে সে এই সিনেমাটা প্রভাসকে নয়, সে এই সিনেমাটা বানাতে চায় আল্লু অর্জুনকে নিয়ে। আল্লু অর্জুনকে সে এই সিনেমাটা ইনিশিয়াল লেভেলে স্ক্রিপ্টিং সমস্ত কিছু শুনিয়েছে, সব কিছু ঠিকঠাক থাকে তো আল্লু অর্জুন এবং প্রশান্ত নীলের এই জুটিকে আমরা একসাথে দেখতে পাবো। দেখার যে সেটা আপকামিং দিনে হয় নাকি। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের কোন আপডেটটা বেশি এক্সাইটেড করছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.